আসছি পরবর্তী খবরে। জমির চরিত্র বদলে দখলের অভিযোগ। রাতারাতি জমির চরিত্র বদলে দখলের অভিযোগ উঠল তৃণমূল নেতা গৌতম মণ্ডলের বিরুদ্ধে। লেদার কমপ্লেক্সের তারদহ কাপসাইটের ঘটনা। ওয়েটল্যান্ডের জমি কিভাবে চরিত্র বদল সম্ভব? শাসক দলের মদতে অবৈধ কাজ, অভিযোগ বিরোধীদের। রাতারাতি জমির চরিত্র বদল এবং জমির চরিত্র বদলেই দখলের অভিযোগ উঠল তৃণমূল নেতা গৌতম মণ্ডলের বিরুদ্ধে। লেদার কমপ্লেক্সের তারদহ কাপাসাইটের ঘটনা। রাতারাতি ওয়েটল্যান্ড জমির কিভাবে চরিত্র পরিবর্তন সম্ভব হয়? শাসক দলের মদতে অবৈধ কাজ চলছে, এমনটাই অভিযোগ বিরোধীদের। কাঠগড়ায় শাসক দল। জমির চরিত্র বদলে দখল করার অভিযোগ উঠছে, আর এই ঘটনায় কাঠগড়ায় তোলা হচ্ছে শাসক দলকে। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনাবো।
এলাকা হচ্ছে গিয়ে 32টা মৌজা ওয়েল্যান্ড, সেখানে নো চেঞ্জ অ্যাট অল, সেখানে মিউটেশন হবে না, কনভার্সন হবে না, ক্রয় বিক্রয় হতে পারবে না, কনস্ট্রাকশন হবে না, হয়ে যাচ্ছে। প্রশাসন তো যুক্ত, কাকে জানাবো?
কারা করছে সব কাজ?
বা শুনুন, পঞ্চায়েতে আমরা একশো পঞ্চায়েতে ছিলাম, পঞ্চায়েতে আমরা সই করতাম না কনস্ট্রাকশানে, নিয়মও নেই, পঞ্চায়েতের প্রধানের ক্ষমতা নেই কনস্ট্রাকশানে সই করবে মদত দেওয়ার। এখানে দিচ্ছে, এখানে বিএলআররা মদত দিচ্ছে, স্কুলের জমি বিক্রি হয়ে যাচ্ছে, খেলার মাঠ বিক্রি হয়ে যাচ্ছে, এই জলাভূমি বিল ডেকোরেটর রয়েছে সেটা শালি করে দিচ্ছে।
আপনাদের কাদের বিরুদ্ধে অভিযোগ? কাদের বিরুদ্ধে?
ওবি নেতা রাকেশ ফাকেশ ভ্যান ত্যান যারা আছে, দুনিয়া সব টপ টপ আছে যারা, তারা আরবুল ফল।
এটা হচ্ছে 20,000 একর জমি প্রায় লুট চলছে। ব্যক্তিগত শাসক দলের লোকজনই এর সাথে যুক্ত। ফলে এটা একা কেউ কোনো ব্যক্তি না, এটা সামগ্রিক একটা গোটা পশ্চিমবাংলা জুড়েই হচ্ছে। তার মধ্যে এখানে মূলত শাসক দলের সবাই প্রতিনিধিত্ব করা ব্যক্তিরাই এর সাথে যুক্ত আছে। তারা সবাই মিলে এইসবগুলো এরা করছে।
কি কোন নেতার বিরুদ্ধে অভিযোগ?
রাতারাতি জমির চরিত্র বদলে দখলের অভিযোগ উঠছে। এই প্রসঙ্গে জমির মালিক কি বলছেন শোনাবো।
জমিতে সার মারা ওষুধ মারা হয়ে গেছে, তারই মধ্যে দেখি দুপুরবেলা খুঁটি পুঁততে এসছে, গৌতম লোক পাঠিয়ে দিয়েছে খুঁটি পুঁততে। আমাদের এখানকার কিছু ছেলে নিয়ে ধানের ভিতরে পর্যন্ত খুঁটি পুঁতেছে। আমরা যেয়ে সঙ্গে সঙ্গে খুঁটি ফাটি উড়িয়ে সব উবড়ে ফেলে দিলাম। দেওয়ার পরে বলছে উবড়ালে কিন্তু ঝামেলা হবে, তাও জোর করে আমরা উবড়ে দিয়েছি।
সমস্যা, আমার জমি আমি চাষ করে খাই, আমার জমি চাষ করে খাই প্রত্যেক বছর হচ্ছে চাষ করি। সামনের বছরে রাত্রেবেলা আমার বাঁধ ভেঙে দিয়েছে, জায়গা ছোটো করে দিয়েছে। তা সত্ত্বেও আমি এবছরের লোকজন করে অনেক খরচা করে, আমি এক ব্যয় লোকজন করে অনেক খরচা করে রুয়েছি, আমার জমি অর্ধেকটা মাটি ফেলে দিয়েছে।
কেন?
কে করেছে?
এটা গৌতম করেছে।
কেন কেন করলো? কেন?
কেন করলো? ও চাষ করবে না, জমি নিয়ে নেবে, ওরা ওই যে পাঁচিল দেবে, ওই যে ওই খাটাল তৈরি করবে।
আমরা গরিব মানুষ, ওইটা আমাদের ভরসা।
জোর করে নিয়ে নেবে বলছে গৌতম মণ্ডল, তাদের অঞ্চলের সম্পদ।
কেন নেবে কেন?
যে আমরা দেবো না বলছি, মানে আমার বাবারা 40 বছর ওইটা করে খাচ্ছে, ওইটুকু আমাদের সম্বল।
এই প্রসঙ্গে তৃণমূল নেতা শওকত মোল্লা কি বলেছেন শোনাবো।
দেখুন, এ সম্বন্ধে কিছু জানা নেই, আমি খোঁজ খবর নিয়ে দেখব। কারণ এই ওয়েটল্যান্ড যত আছে, একেবারে সেই রুবির পিছন থেকে যদি ধরি, সব জায়গায় এটা চলছে, সব জায়গায় এগুলো আমরা বারে বারে মানে ওয়েটল্যান্ড অথরিটিকে বলেছি, কিন্তু এ পর্যন্ত খুব বেশি কাজ হয়নি। সেখানে বড় বড় 6তলা 8তলা 10তলা বিল্ডিং হচ্ছে, কিন্তু যেখানে গরিব মানুষ বা ছোট কোনো 2 বিঘে 1 বিঘে জায়গা দিচ্ছে, সেখানে তাদের উপরে মানে টর্চার হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি যারা বড় বড় 6তলা 8তলা 10তলা বিল্ডিং হচ্ছে, সেখানে কেউ দেখতে পাচ্ছে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় মুশকিল।
এই প্রসঙ্গে স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছেন শোনাবো।
তৃণমূল এটা শুধুমাত্র তার না, সারা পশ্চিমবঙ্গেই করে বেড়ায়। কিন্তু আমি এখনো বলছি এর সঙ্গে বিএলআরও এবং পুলিশ প্রশাসন যুক্ত আছে, তাহলে ওই জমির চরিত্র কি করে চেঞ্জ হয়? একটা জলা জমি বাস্তু জমিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে তৃণমূলের সঙ্গে যোগসাযোগের জন্য। এগুলো আইনীয় দণ্ডনীয়, এদের বিরুদ্ধে কেস করে এদেরকে জেলে ঢোকানো উচিত। কিন্তু মুশকিল পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য যে পুলিশ প্রশাসন তৃণমূল সব মিলেমিশে একাকার। অতএব এই রাজ একমাত্র 2026 সালে তৃণমূল বিদায় নিলেই শেষ হবে।